আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সকল ভাই ও বন্ধুগণ? আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। এই যে আপনারা একটি পাথর দেখতে পাচ্ছেন লোহার, এটা আকাশ থেকে পড়েছে, অগ্নিশিলা নামে পরিচিত। আজকে আমরা শেষ পর্যন্ত দেখতে দেখতে চলে আসলাম সৌদি আরব Riyadh জাতীয় জাদুঘরে। আমি এবং প্রাণের দুই ভাই ইয়াসিন ভাই এবং মনির ভাই, ওনাদের সাথে পরামর্শ করে ফাইনালি আমার ফ্যামিলির সাথে একত্রে এখানে আসা হলো। আপনারা যদি আমাদের এই ভিডিওর সাথে থাকেন তাহলে অনেক রহস্যে ঘেরা প্রাচীন যুগের আদিবাসীদের অনেক ব্যবহৃত বস্তু এবং রহস্যে ঘেরা অনেক বিষয়বস্তু আপনারা দেখতে পারবেন সংরক্ষিত। তাই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন Riyadh জাতীয় জাদুঘরের ভিতরে কি কি সংরক্ষিত রয়েছে। আশা করি আমাদের এই ভিডিওটা যদি আপনারা না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে Riyadh জাতীয় জাদুঘরে the national museum এখানে কি কি রয়েছে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। মোটামুটি বলতে আপনারা পুরোটাই সব কিছু দেখতে পারবেন। এখানে সম্পূর্ণ সব কিছু ভিডিওতে ধারণ করা হয়েছে, হয়তোবা একটু অল্প অল্প করে দেখানো হয়েছে, কিন্তু সম্পূর্ণ ভিডিও করার চেষ্টা করেছি। দেখতে থাকুন, আমাদের এই ভিডিওর সাথেই থাকুন। ইয়াসিন ভাই এবং মনির ভাই অতি আগ্রহের সাথে দেখতেছে আর বিভিন্ন জিনিস পড়তেছে। আমিও ঘুরে ঘুরে সব কিছু উপভোগ করতে লাগলাম। এখানে অনেক কিছু লেখা ছিল, কোনটার কি রহস্য বা কোন জিনিসটার কি কাহিনী, প্রাচীন যুগের সব কিছুই লেখা ছিল। এখানে মূলত আপনারা অনেকে শুনছেন যে মৃত পাথর, জীবিত পাথর, অনেক রহস্যে মোড়ানো পাথর, বিভিন্ন ধরনের পাথর এই পৃথিবীতে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তো এই সমস্ত পাথর, যত প্রকারের পাথর রয়েছে সব কিছু এই জাদুঘরের ভিতরে সংরক্ষিত রয়েছে। এটা বেশি দূরে না, আমাদের Riyadh-এ বাথার কাছেই। আপনারা যদি এখানে আসতে চান তাহলে গুগলে সার্চ করবেন the national museum Riyadh, তাহলে এটা লোকেশন পেয়ে যাবেন।
তারপরে বিশাল বড় একটা কঙ্কাল দেখতে পাচ্ছেন। প্রথমে দেখে ভেবেছিলাম এটা বড় কোনো ডাইনোসর হবে, কিন্তু পরে দেখলাম না, এটা মূলত একটা বিশাল আকারের বড় প্রকৃতির একটি হাতির কঙ্কাল। এটাকে নিয়েও অনেক কাহিনী রয়েছে, এখানে লেখা আছে সব কিছুই। মনির ভাই হাঁটতেছে, ভিডিও করতেছে আর সব কিছু প্রাণ ভরে উপভোগ করতেছে। খুবই ভালো লাগতেছে, খুবই একটি মজার মুহূর্ত, খুবই একটি কৌতূহলপূর্ণ মুহূর্ত কাটিয়েছি আমরা। যে সৌদি আরবে আমরা কাজ করতেছি, বসবাস করতেছি বর্তমানে। আমি তো প্রায় পাঁচ বছর কাটাইতেছি, বর্তমানে পাঁচ বছর রানিং। তো এই সৌদি আরবের পুরনো ইতিহাস কে না জানতে চায়? হাজার হাজার বছর পূর্বে প্রাচীন যুগের রহস্যে ঘেরা অনেক কিছু এই মিউজিয়ামের ভিতরে আছে। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন, চোখ সরাতে পারবেন না। আমি, ইয়াসিন ভাই এবং মনির ভাই হাঁটতেছি এবং দেখতেছি। আর সবচেয়ে ভালো লাগার একটা জিনিস আছে, মাঝে মধ্যে মনিটরিং সিস্টেম রয়েছে, যেগুলোর ভিতরে অনেক রহস্য ঘেরা অনেক জটলাগুলো সহজেই বোঝানোর জন্য সহায়তা করে। চতুর্দিকেই ছোট ছোট মনিটর। আমরা সামনে এগোতে থাকলাম, যতই সামনে যাচ্ছি ততই রহস্য কৌতূহল বাড়তেই থাকছে। আমরা অনেকেই মাঝে মধ্যে কার্টুনে বা টিভিতে দেখে থাকি উড়ন্ত ডাইনোসর। তো এরকম একটি প্রাণী আসলেও প্রাচীন যুগে ছিল। এই এই প্রাণীর প্রাচীন যুগের প্রাণীর এই চারটা দেখে এটাই বুঝতে পারলাম। অনেক প্রজাতির অনেক কিছু এই চার্টের ভিতরে রয়েছে যা এখন প্রায় বিলুপ্ত, প্রায় নাই বললেই চলে।
যাই হোক, এখন আমরা আরও সামনে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তারপরে কি রয়েছে, এটি হচ্ছে প্রাচীন সৌদি আরবের যে আদিবাসীরা ছিল, ওনারা এরকম পাহাড় কেটে গুহা তৈরি করে এর ভিতরেই বসবাস করতেন। এবং যে শিশুরা ছিল দেয়ালে আঁকাআঁকি করতো, দেখেন কীরকম আর্ট করেছে ওরা। এখনও বর্তমানেও অনেক শিশুদের মধ্যে অভ্যাসটি রয়েছে দেওয়ালের ভিতরে আঁকাআঁকির। বাচ্চারা এটি মজার ছলে করে থাকে। দেখুন অনেক প্রকারের পাথর, অনেক পদের পাথর এখানে সংরক্ষণ আছে। আমার সাথে আমার ফ্যামিলি ছিল, ও খুব অভূতপূর্ব দৃষ্টি নিয়ে দেখতেছিল সব কিছুই, দেখতেছিল, ফটো তুলতেছিল, ভিডিও ধারণ করতেছিল। তারপরে দেখেন প্রাচীন যুগে ওরা যে অস্ত্র ব্যবহার করতো, পাথর দিয়ে কত ধারালো অস্ত্র তৈরি করতো, এগুলো তীরের মতো করে মারতো। তারপরে দেখেন ওরা কি সাজিয়েছে। মোট কথা, এটার ভিতরে যদি আপনারা ঢুকেন, প্রবেশ করেন, তাহলে আপনারা চোখ সরাতে পারবেন না। রহস্যে ঘেরা প্রাচীন যুগের এই দৃশ্যগুলি আপনার শুধু দেখতে ইচ্ছা করবে। আজকে হঠাৎই মনির ভাই এবং ইয়াসিন ভাইয়ের সাথে পরামর্শ করে এখানে আসা। যাই হোক, এসে খুব খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আমাদের এই ভিডিওটা যদি সম্পূর্ণ আপনি দেখেন, তাহলে মোটামুটি Riyadh জাতীয় জাদুঘরের ভিতরে কি কি রয়েছে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। মোটামুটি সব কিছুই ভিডিও করার চেষ্টা করেছি এবং ভিডিও হয়েছেও। এটা মিউজিয়ামের ভিতরে একটুখানি বাহিরের দৃশ্য ছিল। আগেরকার শিশুরা আর্ট করেছে দেওয়ালে, সেগুলো সংরক্ষণ করা হয়েছে। পাথরের গায়ে ওরা কিভাবে আঁকা আঁকি করত। তারপরে খুবই যত্ন সহকারে দেখেন কিছু জিনিস, প্রাচীন যুগের কিছু জিনিস এখানে সংরক্ষণ করা হয়েছে।
মানে প্রতিটি জিনিসই হচ্ছে রহস্যে ঘেরা। এক একটি জিনিসের দিকে তাকাচ্ছিলাম আর রহস্যে ঘেরা এই জিনিসগুলি আমার ভিতরে শুধু কৌতূহল সৃষ্টি করতেছিল। যাই হোক, মনির ভাই সামনে এগিয়ে গেল, তার সাথে সাথে আমরাও গেলাম। আসলে মিউজিয়ামের ভিতরে দেখার মতো একটি জিনিস, খুব সুন্দর পরিবেশ, আপনারা ঘোরার জন্য যেতে পারেন, মনটা ভালো হয়ে যাবে। এগুলো আদিবাসীদের ব্যবহৃত জিনিস। এগুলো আজকালের না, প্রায় আজ থেকে প্রায় শত শত বৎসর পূর্বের জিনিস। সম্ভবত এগুলো আদিবাসীর মেয়েদের অলংকার, অস্ত্র, ব্যবহৃত অস্ত্র অলংকার এগুলো। এটা যেন আবার একটা কিসের মাথা। এটা হচ্ছে পুরোনো কালের জাতা। পাত্রগুলো ভেঙে গেছে, তারপরও রেখে দিয়েছে সংরক্ষণ করে। ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু যাদের ধৈর্য আছে বা দেখার আগ্রহ আছে তারাই দেখতে পারেন।
আমি জানি ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, হয়তোবা কেউ দেখবে না, তবুও এটি ভিডিওটা সংরক্ষণ করে আমি আমার গ্যালারিতে সেভ করে রাখলাম এবং ফেসবুক টাইমলাইনে স্মৃতি হিসেবে রেখে দিলাম। যদি কারো মনে চায় দেখলো, অনেকে তো আছে কৌতূহলী, আসলে মিউজিয়ামের ভিতরে কি কি আছে দেখার একটা আগ্রহ থাকে। দেখুন কীরকম অস্ত্র ওনারা তৈরি করত, কত ধারালো সূচ, আর এগুলা কিসের কল্লা তৈরি করছে আল্লাহ পাকে ভালো জানে। বিশাল এক গেট, দরজা নাকি সিঁড়ি, সম্ভবত এখানে ভাষণ টাষণ দিত। আর কি যেন মনিটরে দেখানো হইতেছে। আসলে অনেক কিছু বুঝতেছি, আবার অনেক কিছু বুঝতেছি না। না বুঝলেও আসলে দেখতে ভালোই লাগতেছে। মনির ভাই, ইয়াসিন ভাই হাঁটতেছে, দেখতেছে। প্রাচীন যুগের ঘর বাড়িগুলো কেমন ছিল। আসলে আগেকার মানুষরা খুবই সাদাসিধে, সাদামাটা জীবনযাপন পরিচালনা করেছেন তারা। এগুলো হচ্ছে স্বর্ণালঙ্কার প্রাচীন যুগের। যাই হোক, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।